পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাবের আয়োজনে এবং পাঁউশী অন্ত্যোদয় অনাথ আশ্রমের সহযোগিতায় 27 জানুয়ারি 2025 সোমবার আশ্রমের সুন্দর আনন্দদায়ক পরিবেশে দিনভর অনুষ্ঠিত হয়ে গেল ঐতিহাসিক কবিতা উৎসব। মাঙ্গলিক অনুষ্ঠানের মাধ্যমে প্রথম পর্বের কবিতা উৎসবের উদ্বোধন করেন আশ্রমের কর্ণধার বলরাম করণ। বৃক্ষবন্দনার মাধ্যমে কবিতা উৎসবের দ্বিতীয় পর্বের উদ্বোধন করেন রামনগর 1 ব্লকের বিডিও পূজা দেবনাথ। এদিন এই ঐতিহাসিক কবিতা উৎসবে পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন প্রান্তের বহু স্বনামধন্য কবি সাহিত্যিকগণ অংশগ্রহণ করেন। উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাবের কর্মকর্তাগণ সহ পুরো টিম। উল্লেখ্য, আগামী 14ই মার্চ 2025 শুক্রবার পূর্ব মেদিনীপুর প্রেস ক্লাবের আয়োজনে নাচে গানে কবিতায় জমজমাট এবার দীঘায় রঙিন সারাদিন দোল উৎসব, গুণীজন সম্বর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হতে চলেছে। তার ফোল্ডার উদ্বোধন হয় এদিন।
আমরা মঞ্চে ডেকে নিচ্ছি পাঁচজন কবিকে: কবি দুরন্ত বিজলি, কবি শ্যামল রক্ষিত, কবি
তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে। নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, এই হোক শেষ পরিচয়। শুভকামনা রইল।